কম্বিনেশনের এই গাণিতিক সমস্যাটি ছত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। কি বলেছে যে বারোটি পুস্তক থেকে পাঁচটি কত প্রকারে বাছাই করা যায় যেখানে দুটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। কোশ্চেনটি আবার পড়ছি, কি বলছে যে বারোটি পুস্তক থেকে পাঁচটি কত প্রকারে বাছাই করা যায় যেখানে দুটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। এখানে বারোটি পুস্তকের কথা বলছে, তো ধরে নেই যে A B C D E F G H I J K L, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। হ্যাঁ, এগুলো হচ্ছে কি বারোটি পুস্তক। যারা হয়তো ম্যাথে দুর্বল, আমি মেনলি তাদেরকে বোঝানোর জন্যই এত ডিটেলস করার চেষ্টা করতেছি। এখানে বলছে, ধরলাম এই পুস্তকটির নাম দিলাম এ, এই পুস্তকটি বি, এটা সি। হ্যাঁ, এভাবে আমি বারোটি পুস্তক লিখলাম। তো এই বারোটি পুস্তকের মধ্য থেকে পাঁচটি পুস্তক কত প্রকারের বাছাই করা যাবে যেখানে দুটি পুস্তক সর্বদাই কি অন্তর্ভুক্ত থাকবে। এখন এই বারোটি পুস্তকের মধ্যে কি দুটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। তো ধরে নিলাম এই পুস্তক দুটি হচ্ছে এটা একটা, এটা একটা, হ্যাঁ এ বি, অর্থাৎ এ বি পুস্তক দুটি কি সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। আপনি যে কোনো পাঁচটি বই নেন না কেন সেখানে অবশ্যই কি এ বি অন্তর্ভুক্ত থাকবে, অর্থাৎ এ বি যে বই দুটি সে দুটি কি ফিক্সড, সে দুটি থাকবেই। এখন আমি যদি প্রথমে পাঁচটি বই নিই, ধরে নিলাম আমি এ নিলাম, বি নিলাম, সি নিলাম, ডি নিলাম, ই নিলাম। এই পাঁচটি বই নিলে কি আমার আমাকে কি করতে হবে, এ বি বই দুটি নিতেই হবে। এখন যদি আরও অন্য পাঁচটি বই নিতে চাই, এ বি তো আমাকে নিতেই হবে, যেহেতু এ দুটি কি সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। তো এখানে তো সি ডি ই নিয়েই নিয়েছি, তাই না? তাহলে এখন আমি কি নিতে পারি, এফ নিতে পারি, জি নিতে পারি, এইচ নিতে পারি। আবার আমি পাঁচটি বই নিলাম, অবশ্যই কি থাকতে হবে, এ বি থাকতেই হবে। তো সেই জায়গাতে যেহেতু আমি এফ জি এইচ নিয়েছি, তো আমি ধরে নিলাম আই নিলাম, হ্যাঁ জে নিলাম, কে নিলাম। আবার যদি আমি পাঁচটি বই নিতে চাই, এ বি তো রাখতেই হবে, তাই না? তাহলে দেখা গেল যে এখানে হয়তো সি নিতে হবে, হ্যাঁ ডি নিতে হবে বা কে নিতে হবে। হ্যাঁ, এভাবে এভাবে কি আমি নিতে পারব।
তো এখানে কি একটা বিষয় আপনারা লক্ষ্য লক্ষ্য করতে পারছেন? এখানে দেখেন এই যে A B A B A দুটি বই তো হচ্ছে কি, এ দুটি বই তো সবসময় থাকবে, তাই না? আমি যতবারই পাঁচটি বই নিই এ বি এ বই দুটি থাকবেই। তাহলে এই যে বাকি যে তিনটি বই নিচ্ছি, এই যে পাঁচটি বইয়ের মধ্যে যে আমরা তিনটি বই নিচ্ছি, এই তিনটি বই চেঞ্জ হচ্ছে, তাই না? চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এই যে আমরা তিনটি বই যে আলাদা আলাদা নিচ্ছি, কোথা থেকে নিচ্ছি? কয়টা বইয়ের মধ্য থেকে? অবশ্যই কি এই দশটা বইয়ের মধ্য থেকে, তাই না? আমরা এখানে তিনটি বই নিচ্ছি, এই যে পাঁচটি বই নিতে গেলে A B A B A B এই বই দুটি তো ফিক্সড সবসময়ই থাকবে, তাই না? প্রত্যেকটা পাঁচটা বইয়ের মধ্যেই কি যতবারই পাঁচটা বই নিই সেই পাঁচটি বইয়ের মধ্যে এ বি বই দুটি কি থাকবেই। তাহলে শুধুমাত্র এই পাঁচটি বইয়ের মধ্যে চেঞ্জ হচ্ছে কয়টি বই? তিনটি বই। আর এই তিনটি বই কোথা থেকে আমরা চেঞ্জ করে নিচ্ছি? এই যে বাকি দশটি বই থেকে, তাই না? এখানে টোটাল হচ্ছে কি বারোটি বই, বারোটি বইয়ের মধ্যে কি এ বি বই দুটি কি ফিক্সড। তাহলে বাকি যে দশটি বই থাকতেছে এই দশটি বইয়ের মধ্যে থেকে আমরা তিনটি বই চেঞ্জ করে নিচ্ছি। এখন আমরা এটাই নির্ণয় করব। তাহলে এখানে একটু আমি লিখি যে বারোটি বই থেকে আমরা কয়টি বই নেব? পাঁচটি বই। পাঁচটি বইয়ের মধ্যে কি দুটি বই ফিক্সড, হ্যাঁ এখানেও কি দুইটি বই ফিক্সড। তাহলে বারো থেকে দুই বিয়োগ করলে কত হয়? টেন। পাঁচ থেকে দুই বিয়োগ করলে কি থ্রি। তাহলে এই যে বাকি দশটি বই থেকে আমরা তিনটি বইকে যতভাবে বাছাই করতে পারি সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তাহলে দশটি বই থেকে তিনটি বই, এই যে এই যে দশটি বই, যেহেতু এখানে দুইটি বই ফিক্সড, তাই না? প্রত্যেকবারই যেহেতু কি এই দুইটি বই কি এই দুইটি বই হচ্ছে এই দুইটি বই হচ্ছে কি ফিক্সড। তাহলে বাকি যে তিন তিনটি বই, অর্থাৎ এই যে দশটি বই থেকে যে তিনটি বই আমরা বাছাই করব, এটার সূত্র হচ্ছে কি টেন সি থ্রি। এখন টেন সি থ্রি সমান আমরা কত লিখতে পারি? এটা আমরা পূর্বে ক্লাসে দেখেছিলাম যে প্রত্যেকবার এন সংখ্যক বিভিন্ন জিনিস হতে, হ্যাঁ এন সংখ্যক বিভিন্ন জিনিস হতে প্রত্যেকবার আর সংখ্যক বিভিন্ন জিনিস নিয়ে যে সমাবেশ সংখ্যা সেটা হচ্ছে এনসিআর। আর এনসিআর সমান লিখতে পারি N factorial divided R factorial into N minus R factorial. এটা আমরা প্রমাণ করেছিলাম পূর্বে ক্লাসে। হ্যাঁ, তাহলে এখান থেকে টেন সি থ্রি সমান আমরা কি লিখতে পারি? Ten factorial divided three factorial into ten minus three factorial. তার উপর হচ্ছে কি ten factorial divided three factorial, ten থেকে থ্রি বাদ দিলে হচ্ছে কি সেভেন ফ্যাক্টোরিয়াল। এখন উপরে রয়েছে টেন ফ্যাক্টোরিয়াল, নিচে থ্রি ফ্যাক্টোরিয়াল আর সেভেন ফ্যাক্টোরিয়াল। এই ক্যালকুলেশনটাকে সহজ করার জন্য আমরা যেটা কাজ করব, আমরা টেন ফ্যাক্টোরিয়াল সমান কি জানি যে ওয়ান থেকে টেন পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটাকে বলা হয় কি টেন ফ্যাক্টোরিয়াল।
ওয়ান থেকে টেন পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটা হচ্ছে কি টেন ফ্যাক্টোরিয়াল। আমরা এখান থেকে কাজ করব, টেন ফ্যাক্টোরিয়াল থেকে টেন নাইন এইটকে বের করে নেব। তাহলে ten into nine into eight এই তিনটাকে যদি আমরা বের করি তাহলে বাকি এখানে কি থাকে ওয়ান থেকে সেভেন, আর ওয়ান থেকে সেভেন পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটাকে আমরা কি লিখতে পারি, সেভেন ফ্যাক্টোরিয়াল লিখতে পারি। যেহেতু আমরা কি জানি এন ফ্যাক্টোরিয়াল বলতে হচ্ছে কি যে ওয়ান থেকে এন পর্যন্ত, হ্যাঁ ওয়ান থেকে এন পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল। টেন ফ্যাক্টোরিয়াল হচ্ছে কি ওয়ান থেকে টেন পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফল। তাহলে সেভেন হচ্ছে কি ওয়ান থেকে সেভেন ফ্যাক্টোরিয়াল হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটা হচ্ছে সেভেন ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা এখান থেকে টেন ফ্যাক্টোরিয়াল সমান কী লিখতে পারি, ten into nine into eight into seven factorial. আর নিচে থ্রি ফ্যাক্টোরিয়ালকে আমরা কীভাবে লিখতে পারি যে ওয়ান থেকে থ্রি পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফল হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে three into two into one, আর নিচে তো সেভেন ফ্যাক্টোরিয়াল রেখে দেবো, কেন? কারণ হচ্ছে উপরে সেভেন ফ্যাক্টোরিয়াল নিচে সেভেন ফ্যাক্টোরিয়াল কেটে যায়। হুম, এই যে নয়কে তিন দিয়ে ভাগ করলে ভাগফল আসে থ্রি, আবার এইটকে টু দিয়ে ভাগ করলে ভাগফল আসে ফোর। তাহলে গুণ করি এখন, এখানে উপরে কি থাকে ten into three into four, তাই না? Ten into three into four, এটা গুণ করলে কি হয়? তিন চারে বারো, বারো দশে গুণ করলে কত একশো বিশ। তাহলে এখানে এই যে টেন সি থ্রি সমান সমান হচ্ছে কি একশো বিশ, এটা হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এখানে এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কত, ঘ। আশা করি বুঝতে পেরেছেন সবাই, বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাই সবাইকে। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক থেকে বিবি ম্যাথ একাডেমি ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউবে বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে।